তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো এখন দেখো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, I mean dress change করে নিয়েছি, আর উঁচু করে চুলটা বাঁধলাম, কেননা রান্না করতে হবে তার জন্য। আর কালকেও আমি রান্না করেছিলাম, আর তো দেখাবো সেটা যে আজকে কি রান্না করব। তো মানে রান্নার পুরো স্টেপটা দেখাতে পারবো না, শুধু কি রান্না করবো সেটা দেখাতে পারবো। তো চলো গিয়ে, আর কালকে করেছিলাম আমি পুঁই শাক, বা নিজের হাতে পুঁই শাক কেটেছি। আমাদের সব বাড়ির সামনে আর কি পুঁই শাকের গাছ আছে, তো সেখান থেকে পুঁই শাক, বৃষ্টি পড়ছিল বৃষ্টি পড়ছিল আমি সেই ছাতা মাথায় দিয়ে তারপরে সেই চার পাঁচটা মানে পুঁই শাকের যে ডগা নাকি বলে যাই না, ওইটা ওইটা কেটে তারপরে রান্না কেটে ধুয়ে রান্না করেছিলাম। তো পুঁই শাক করেছিলাম, মানে পুঁই শাকটা একটু ঘ্যাট মতো করেছিলাম, আর মুগ ডাল করেছিলাম, আর একটু আলু ভাজা করেছিলাম। তো এইটুকুই করেছিলাম কালকে। মা গিয়েছিল বুনুকে আনতে, তো এর জন্য আমি করলাম কালকে, আর আজকেও আমিই করব। তো আজকে করব, চলো তোমাদের কি দেখাই আজকে আমি করতে চলেছি কি রান্না। ঘরটাও গোছানো হয়নি, ঘর মর গোছাবো আমি এখন রান্নাটা চাপিয়ে দিয়ে। তো এখন বসলাম রান্নার সামনে। তো দেখো তো দেখো এখানে নিয়েছি তিন কোটো চাল। এবার এটাতে জল দিয়ে ধোবো আর কি। আর এই যে হাঁড়ি, হাঁড়িটা এখানে চাপিয়ে দিই। তো চলো এবার জলটা দেওয়া যাক। তো জল আমরা এরকম বালতিতে স্টোরেজ করে রাখি, তো এখন স্টোর করে রাখলে কী হয়, নিতে সুবিধা হয়। তো রান্না বান্না করার ধোয়া কাটার জন্য এইসব বালতিতেই রেখে দিই, নিচেও আছে। আর ফিল্টারটা বুনুর জন্য, বুনুকে দেওয়া হয় ফিল্টার থেকে জল, এটা কেনা জল ফিল্টার থেকে। তো চলো, তো ওই যে এখন দিয়ে দেবো এর মধ্যে জল। আমি কাপে করে দিচ্ছি কেননা ধরতে সুবিধা হয়। তো দেখো জলটা দেওয়া হয়ে গেছে। ভালো করে কচলে কচলে ধুতে হবে চালগুলো, কেননা চালের মধ্যে খুব নোংরা থাকে, তার জন্য আরও একবার ধোবো।
একা একা ক্যামেরা ধরে কাজ করা না খুব মানে ঝামেলা হয়ে যায়, তাও যা মানে যতটুকু পারবো ততটুকু ধরে আর কি করছি। তো দেখো হয়ে গেছে, এবার জলটাকে ফেলে দেবো, আবার জল দিয়ে তারপর আবার ধুয়ে ফেলে দিয়ে। তো চলো জলটাকে ফেলে দিই। তো দেখো আবারও জল দিয়েছি, এবার গরম করে করতে আবার দিয়ে দেবো। তো দেখো তো আজ হবে শাক ভাজা আর মাছের তরকারি। এর মধ্যে আলু আর কুমড়ো যাবে। তো চলো এটা ধুয়ে নিয়ে আসি ফার্স্টে শাকটা। তো দেখো এখানে আলু আর কুমড়ো কাটা আছে। তো এটা মা কাটলো, আমি কাটতাম, তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খেয়াল ছিল না, পরে দেখি মা মানে বেশিরভাগটাই কাটা হয়ে গেছে, তাই আর কি। এবার এগুলো ধুতে হবে। তো চলো একবার রান্নাটা করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। আর কেননা এখন রান্না করবো না তোমাদের দেখাবো, একটা অসুবিধা হয়ে যাচ্ছে। আর মা তো জামা কাপড় কাচাকাচি করবে, তো চলো ওর জন্য হবে না। রান্না করার পরে তারপর তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো আমি এখানে আলু আর কাঁচা কুমড়োগুলো ভালো করে ভেজে নিচ্ছি লালচে লালচে করে, আর লঙ্কা দিয়েছিলাম চিড়ে এর মধ্যে, আর জিরে ফোড়ন দিয়েছি। তো এগুলো ভালো করে বেশ ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো।
আমি ভাবছিলাম এটা কি কুমড়ো নাকি, তা মা বললো এটা কাঁচা কুমড়ো। তো কাঁচা কুমড়ো দিয়ে আলু দিয়ে আর কি চিংড়ি মাছের তরকারি হবে। আর এই সাইডটা দেখো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার সেন্টটা এত সুন্দর লাগে, মনে হচ্ছে খেয়ে নিই। তো তোমাদের কেমন লাগে এই মাছ ভাজার গন্ধটা? চিংড়ি মাছ ভাজার গন্ধটা অবশ্যই কমেন্টে বলো, কেমন সেন্ট লাগে। তো চলো এবার জলটা দিয়ে যা, মানে দিয়ে দিয়ে এর মধ্যে জল দিয়ে তারপরে রান্না হয়ে যাবে। তো দেখো জল দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দেবো এই চিংড়ি মাছগুলো। এবারে ঢাকা দিয়ে দেবো। তো দেখো এখন মা গেল বোনকে আনতে। তো এখন বাজে দশটা পাঁচ। আর তোমাদের বলেছিলাম রান্না করার পরে, রান্নাটা হয়ে যাওয়ার পরে তখন তোমাদের সাথে দেখাবো, মানে তোমাদের দেখাবো যে আমি কী রান্না করেছি, কেমন হয়েছে। তো তো আমি দেখছি যে রান্নার মধ্যেও আমি পারছি ক্যামেরাটা ধরতে, তার জন্য। আর এইদিকে দেখো ভাতটা কিন্তু আমি উপর দিয়ে দিয়েছি। তো ভাবছিলাম পারবো না, তো দেখলাম না পারি পারলাম। আর এবার তরকারিটা নামানোর সময় চলে এসেছে। তো চলো এখন তরকারিটা নামানো যাক, তারপর আবার শাক ভাজা করতে হবে। চলো তো দেখো রেডি হয়ে গেছে আমার আলু, সরি মানে আলু আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে। তো চলো এবার শাকটাকে চাপিয়ে দিই।
হেব্বি খেতে। তো দেখো এখন শাকটাও চাপিয়ে দিয়েছি, নুন হলুদ লঙ্কা রসুন জিরে, সরি জিরে না সর্ষে আর রসুন এগুলো দিয়ে দিলাম। তারপরে আর কি নাড়াচাড়া করছি। তো চলো এটা রেডি করে নিই, তারপরে খাওয়ার সময় কথা বলছি আবার। তো দেখো আমি খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি, খুব খিদে পেয়ে গেছিলো, হেব্বি কিন্তু হয়েছে খেতে। তো দেখো রান্নাবান্না করে নিয়ে তো তবে রান্নাবান্না করে খেয়েও আর কি আমি হ্যাঁ রান্না হয়েছে প্রায় এগারোটা নাগাদ, আর খাওয়া আমার শেষ হয়েছে ওই এগারোটা পাঁচ ছয় এরকম বেজে গেছিলো। তো খেয়ে টেয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে আর কি এখন বাজে কটা বলছি, এখন বাজে প্রায় একটা। তো দেখো এই যে
লেবু খাচ্ছি, মৌসুমি।
মৌসুমি লেবু, তো তো রস করে খেয়েছিল, আবার এখন আমার কাছ থেকে ভাগ বসাচ্ছে। তো দেখো এখন বাজে ছটা, আর এখন বেরোলাম। আকাশটা দেখো। তো দেখো আমি আর বুনু এখন যাচ্ছি বাজারে, আর পেছনে মা দিদি আছে। তো চলো বাজারে গিয়ে। তো দেখো বাড়ি এসে এখন বাড়ি আসার পথে এগুলো নিয়ে এসেছিলাম, তো এটার মধ্যে কি আছে তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমার একটা তো খাওয়া হয়ে গেছে অলরেডি, আর বাবাও নিয়ে নিয়েছে, আর বুনু তো খাচ্ছিল, তারপরে ওর বিস্কুট এনেছে বলে ও আর খাচ্ছে না।
সেটা দাও।
তো হয়ে গেছে। এই যে এগুলো কি গেস করে বলো। তো দেখো রাত এখন বাজে দশটা। তো এখনই ভিডিওটাকে মানে শেষ করব, চোখে ঘুম চলে এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো তার জন্য এখন ভিডিওটা শেষ করছি। আর রাতে তো ডিনার হয়ে গেছে, তো তোমরা যারা যারা এখন ডিনার করোনি তারা অবশ্যই করে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে তোমরা সবাই, তোমাদের সবাইকে বলছি তোমরা সবাই আমাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা তোমরা কমেন্টে বলো, আর কেমন হলে আরও ভালো লাগবে সেটাও আমাকে বলো। তো চলো, আর বাজারে যে গিয়েছিলাম সেটা কী কী কিনেছিলাম তোমাদের কালকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না, খুব রাত হয়ে গেছে, আর খেয়ালও ছিল না যে কী কী কিনেছি সেটা দেখাবো। তো সেটা কিন্তু কালকের ভ্লগটাই তোমরা পেয়ে যাবা, তো অবশ্যই দেখতে ভুলো না। তো চলো, গুড নাইট সবাইকে, টাটা।